প্রিয় দর্শক, শুভেচ্ছা। যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে শুভকামনা। আমি Rowshon Ara Nipa, নিউ ইয়র্কে থাকি, একজন মানবাধিকার কর্মী হিসেবে এবং সংগঠক হিসেবে কাজ করি। একজন মানবাধিকার কর্মী এবং সংগঠক হিসেবে কাজ করার জন্য আজকে কাজ করার ক্ষেত্রে আজকের দিনটি আমেরিকার আসলে প্রত্যেকটা মানুষের মতো, প্রত্যেকটা নাগরিকের মতো আমারও একটা বিশেষ উল্লেখযোগ্য দিন ছিল। সেটা হয়তো পজিটিভলি না হলেও এক ধরনের আমাদের যে অভিবাসী জীবনের ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন, সেটা নিচের দিকেও হতে পারে, উপরের দিকেও হতে পারে। আমি বলছিলাম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আজকের প্রেসিডেন্ট 47তম প্রেসিডেন্ট হিসাবে, রাষ্ট্রপতি হিসাবে যে অভিষেক হলো, যিনি শপথ গ্রহণের মাধ্যমে আজকে 47তম প্রেসিডেন্ট হিসাবে অভিষিক্ত হলেন, তার কথা। তিনি তার রাষ্ট্রপতির ভাষণে, প্রথম যে ভাষণটা, সেই ভাষণে বেশ কিছু উল্লেখযোগ্য কথা বলেছেন। আপনাদের প্রত্যেকেরই জানা থাকার কথা, গত নির্বাচনে ডেমোক্রেট পার্টির জো বাইডেনকে হারিয়ে, দুঃখিত, ডেমোক্রেট পার্টির কমলা হ্যারিসকে হারিয়ে ডোনাল্ড ট্রাম্প একটা বিপুল ভোটে, যে আমেরিকার দুটো কক্ষ, সেই দুই কক্ষে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন এবং একটা রেকর্ড সংখ্যক ভোট পেয়েছেন, যার মাধ্যমে তিনি নিরঙ্কুশ ক্ষমতা লাভ করছেন এবং এটা তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ। ক্ষমতা গ্রহণের আগে অর্থাৎ নির্বাচনের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড জি ট্রাম্প কতগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার নির্বাচনের কতগুলো অঙ্গীকার ব্যক্ত করেছিলেন। তার মধ্যে সবচেয়ে বড় যে আলোচিত বিষয় সেটা হচ্ছে অভিবাসীদের তিনি কঠোর হস্তে দমন করবেন, যাদেরকে তথাকথিত অবৈধ বা কাগজপত্রবিহীন যারা অভিবাসী আছেন, এবং তিনি সীমান্তকে সুরক্ষা দিবেন সর্বোচ্চ কঠোর নিরাপত্তায়, কঠোরতায়, যেখানে অবৈধ বা অনুপ্রবেশকারী বা অন্য দেশ থেকে কেউ যাতে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভিতরে প্রবেশ করতে না পারে, তাদেরকে কঠোর হাতে দমন করবেন। সেই ঘোষণার পরিপূর্ণ পুনর্ব্যক্ত করেছেন তিনি বাস্তবায়নের জন্য, এবং প্রথম দিনই তিনি নির্ঘুমভাবে কাজ করছেন, আমরা অনেকটাই যেটা জেনেছি। এবং সেই ঘোষণা বাস্তবায়নের তার বড় যে পদক্ষেপ, প্রথম পদক্ষেপ হিসেবে উনি মেক্সিকোর যে সীমান্ত, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর যে সীমান্ত, সেখানে একদম জরুরি অবস্থা জারি করে ফেলেছেন।
যারা খুব অতি সম্প্রতি যে নির্বাচনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছেন, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই খুবই মহা উৎসাহের সাথে ট্রাম্পকে ভোট দিয়েছিলেন যে উনি আমেরিকাকে আবার মহান আমেরিকায় রূপান্তরিত করবেন এবং উনি আমেরিকার যে ভেতরের যে অর্থনৈতিক অবস্থা, ভেতরের মানুষদের জন্য সুরক্ষা দিবেন। এখন আপনাদের কাছে মনে হতেই পারে যে একটা দেশের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে একজন প্রেসিডেন্টের সেটাই তো সর্বোচ্চ এবং সেটাই হচ্ছে তার মুখ্য কাজ এবং তিনি সঠিক কাজটাই করছেন। কিন্তু আপনাদের অবগতির জন্য যে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং অন্য আর 10টা দেশের মধ্যে একটা তফাৎ আছে। এবং সেই যেমন ধরেন বাংলাদেশের কথা, বাংলাদেশেও অবৈধ অনুপ্রবেশকারী যেমন রোহিঙ্গারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে আছেন, কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো বা জনসাধারণের যে সংজ্ঞাগুলো, সেগুলোর মধ্যে আমেরিকার সাথে যুক্তরাষ্ট্রের একটা তফাৎ আছে। তফাৎটা কীরকম? আমেরিকা মূলত অভিবাসী রাষ্ট্র। এখানে 99.9 বা তারও বেশি যে মানুষগুলো, তারা পৃথিবীর কোনো না কোনো দেশ থেকে কোনো না কোনো সময় এই দেশে এসেছেন এবং তারাই এই দেশটাকে সকলে মিলে গড়ে তুলেছেন। এখন এটার দীর্ঘ বেশিরভাগ মানুষই তারা অন্য দেশ থেকে স্থানান্তরিত হয়ে বা হচ্ছে তারা ভ্রমণের মাধ্যমে যে কোনো পারপাসে তারা এই দেশে আসেন, তারপরে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে তারা এই দেশের পার্মানেন্ট রেসিডেন্ট বা হচ্ছে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পান এবং পরবর্তীতে নাগরিকত্ব লাভ করেন। এবং অনেকে সেক্ষেত্রে তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা কিছু প্রক্রিয়াগত কারণে অনেকে সেই প্রক্রিয়াটা পুরোপূর্ণভাবে ফুলফিল করতে পারেন না বা সন্তুষ্ট করতে পারেন না, তখন তাদের ক্ষেত্রে কাগজ বা অবৈধ বা হচ্ছে যেটা আনডকুমেন্টেড আমরা বলি, কাগজপত্রহীন, নিবন্ধনহীন হয়ে যাওয়া অনেক সুযোগ থাকে বা অনেক বেশি হয়। এবং সেই ক্ষেত্রে আমেরিকায় বর্তমানে ঠিক অ্যাকিউরেটভাবে বলা যায় না ঠিক কত লক্ষ বা কত মিলিয়ন মানুষ কাগজপত্রহীন আছেন, সেটার পরিসংখ্যান ঠিক এই মুহূর্তে সঠিকভাবে বলা যায় না। তবে নিউ ইয়র্কের মতো জায়গায় আমরা জানি যে প্রায় মিলিয়ন বা 1 লক্ষ মানুষের উপরে বেশি মানুষ কাগজপত্রহীন আছেন। এবং এই জায়গাটাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা সাংঘাতিক রকমের খড়গ দেবেন। অনেকের মধ্যে সাংঘাতিক রকমের টেনশন আছে। আমরা ভোটের সময় খুব যাদের কাগজপত্র আছে তারা খুব মানে উৎফুল্লের তার সাথে আমরা হচ্ছে ট্রাম্পকে ভোট দিয়েছি অনেকে, এবং নিজেকে এটা খুব গর্ব করে বলেছি যে আমাদের তো কাগজপত্র আছে, সো আমাদের কোনো টেনশন নাই, যার নাই সে ভাববে। এই জায়গাটাতে আমার খুব অবাক লাগে, বিশ্বাস করেন।
এই যে আমি, আমার কাগজপত্র আছে, তো তোমার আছে কিনা এটা নিয়ে I don't care. বিশেষ করে আমাদের কমিউনিটির ক্ষেত্রে, আমাদের কমিউনিটির ভেতরে এই বিষয়টাকে আমরা অনেক বেশি দেখেছি যে অনেক বেশি অভিবাসী চলে আসছে, সো আমার আসলে আমরা চাই না, আমাদের কাজ নিয়ে নিচ্ছে, আমাদের খাবার নিয়ে নিচ্ছে, আমাদের এটা করছে, সো এদের আশা ঠেকাও। কখন আমি এই কথাটা বলছি? যখন আমি অলরেডি চলে এসেছি এবং একটা নির্দিষ্ট প্রক্রিয়ায় সুবিধাজনক অবস্থানে থেকে আমি আমার কাগজটা পেয়েছি বা এখানে থাকার অনুমতি পেয়েছি, তখন আমি বলছি যে বাকি যে মানুষগুলো রাস্তায় আছে তাদেরকে বন্ধ করে দাও, অথবা যারা চলে এসছে তাদের প্রক্রিয়াগত জায়গায় তারা ফেল করেছে, কাগজপত্র পায়নি, তাদের ভাগ্য সম্পর্কে বা তাদের কি হবে সেটা আমার জানার দরকার নাই, আমি তো ভালো আছি। এই যে আমি, ইদানিংকালে এই আমি আমি ব্যাপারটা আসলে খুব ভাবায় আমাকে। আমি ভালো আছি, অন্যের কি হলো আমার কি দরকার, তাই তো না? আপনি চিন্তা করেন যে আপনারই কমিউনিটির একটা মানুষ আপনি, এবং একটা ইন্টারেস্টিং গল্প বলি যে ভোটের দিন আমরা বিভিন্নভাবে ক্যাম্পেইন করছিলাম যাতে হচ্ছে এই বিষয়টা নিয়ে মানুষ সচেতন থাকে যে রিপাবলিকান যে ডোনাল্ড জি ট্রাম্প আসলেন, তাহলে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের কমিউনিটি প্রচুর মানুষ বিপদে পড়বেন বা তাদের এই জায়গাটাতে সমস্যা হবে। সে হয়তো আমার বন্ধু, প্রতিবেশী অথবা অন্য কারো ভাই, অন্য কারো ছেলে। তো এই বিষয়টা নিয়ে ক্যাম্পেইন করতে যে আমি এক রেস্টুরেন্টে গিয়েছি, তো সেখানে খুব পরিচিত দুজন তিনজন মানুষ একসাথে চা খাচ্ছিলেন। তাদের সঙ্গে যখন কথাগুলো শেয়ার করছিলাম, তারা নিজেরাই তর্কাতর্কি শুরু করলেন এবং তিনজন মানুষের একজন মানুষ, তার যারা খুবই ঘনিষ্ঠ বন্ধু, তারা প্রতিদিন একই সাথে চা খান, আড্ডা দেন, সেই মানুষটার প্রতি আঙুল তুলে আর একজন বলল, আমার কি সমস্যা, আমার তো কাগজ আছে, এইসব মানুষকে বন্ধ করাই দরকার। তখন সেই পাশের তৃতীয় ব্যক্তিটা, তখন উনি বললেন, হ্যাঁ আপনি তো বলবেন, কারণ হচ্ছে আপনার সব কিছু আছে, কিন্তু আজকে আমাকে এই সময়ে এসে যে জীবনের ঝুঁকিটা নিতে হচ্ছে বা আমাকে ফিরে যেতে হবে শূন্য হাতে, অথবা আমার পরিবার কিভাবে চলবে সেটা নিয়ে আপনার তো ভাবনা নাই। উনি তখন মাথা নিচু করলেন। উনি একবারও ভাবেননি যে ওনার পাশের বসার যে লোকটা, যে মানুষটা যার সঙ্গে উনি প্রতিদিন নানা দুঃখ কথা আড্ডাবাজি করেন, সেই মানুষটাও বিপদে পড়ে যেতে পারে। এই যে আমরা পাশের মানুষের খোঁজ নিচ্ছি না, তার প্রতি ভাবনাটা আমার নাই, আমি সেফ, মানে সব কিছু। এখানে আরেকটা গল্প ইন্টারেস্টিংলি হয়, সেটা হচ্ছে যে আপনারা হয়তো এই গল্পটা জানেন যে একবার রাশিয়ান গল্প এটা, রাশিয়ার জারের সময় প্রথম যে নাৎসি বাহিনী, তারা হচ্ছে প্রথম খোঁজ একজন ইহুদিকে খুঁজতে আসলো। তো ইহুদিকে খুঁজতে আসছে যখন, তখন তার পাশের যারা ক্রিশ্চিয়ান ছিল, যারা ধরেন মুসলমান ছিল বা অন্য ধর্মাবলম্বীরা ছিল, তারা কোনো কিছু কেয়ার করেনি। তারই প্রতিবেশী ইহুদিকে তারা খুঁজতে এসছে এবং তাকে ধরে নিয়ে গেছে, যাবে এবং ধরে নিয়ে গেল। সে চিন্তা করলো যে আমার এসবে যাওয়ার দরকার কি, আমি তো আর ইহুদি না। তো পরের দিন ওই বাহিনী আবার এসে ক্রিশ্চিয়ান লোকটাকে ধরতে আসলো। তখন পাশের যে মুসলমান যিনি ছিলেন তিনি বলেন, আমার কি সমস্যা, আমাকে তো ধরতে আসে নাই। এরপরে ওরা আসলো কি, মুসলমানকে ধরতে আসলো। এরকম করতে করতে সেই যে কেউই থাকলো না এবং একে একে সবাইকে তারা নিশ্চিহ্ন করে দিল। আমরা এই কথাটা ভুলে যাই এবং আমরা মনে করি যে পাশের জনকে নিচ্ছে, আমার এসবের সমস্যা কি, আমি তো এটার মধ্যে কোনো সমস্যা নাই, আমি তো সব ঠিকঠাক আছি। এই যে আমির ব্যাপারটার ক্ষেত্রে আমি জানি আজকেও আপনারা হয়তো অনেকেই উৎফুল্ল আছেন, ডোনাল্ড ট্রাম্প খুব ভালো কাজ করছেন, আমেরিকার অর্থনীতিকে আবার ফিরিয়েতে নেবেন, উনি গ্রেট আমেরিকা বানাবে। যে গ্রেট আমেরিকা, পৃথিবীর কোনো কিছু মহৎ কিছু হয় কিনা যেখানে মানবাধিকারের জায়গাটা একেবারে তলানিতে ঠেকে যায়। আজকের যে আমেরিকা, তার যে অর্থনীতি, সেই অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে অভিবাসীরা এবং যারা খেটে খাওয়া মানুষ। অভিবাসীরা বলতে আপনাদের কোভিডের কথা মনে আছে? কোভিডের সময় নিউ ইয়র্ক শহরে যারা ছিলেন অন্ততপক্ষে তাদের মনে থাকার কথা যে মৃত্যুর মিছিলটা ছিল, যে রাস্তায় দাঁড়ায় কাউ কোনো কিছু পাওয়া যেত না, কোনো দোকান খোলা ছিল না, খাবারের অভাব ছিল, মানুষের কেউ কারো পাশে দাঁড়ানো তো ভালো, কারো ফোনে কথা বলতেও বরঞ্চ ভয় লাগতো মানুষের অ্যাম্বুলেন্স, মানে এই যে একটা দুর্বিষহ ব্যাপার বিষয় ছিল এবং সবচেয়ে বেশি দুর্ভোগ অবস্থায় ছিল নিউ ইয়র্কের মতো মানুষ, যেই শহর কখনো ঘুমায় না, সেই শহরকে জাগিয়ে রাখার চেষ্টাটা যারা করেছিল তারা হচ্ছে আমাদের এই যে কাগজপত্র বিহীন যে মানুষগুলো, যে অভিবাসীগুলো, তারা। কারণ যার মিনিমাম সুবিধা ছিল, যারা পার্মানেন্ট রেসিডেন্ট এবং যাদের কাগজপত্র আছে, তারা অনেক স্টিমুলাস পেয়েছিলেন, তাদের কাজের কোনো সমস্যা ছিল না, মানে কাজ না করলেও তাদের দৈনন্দিন জীবনযাপন বা অর্থনৈতিকভাবে কোনো ঝামেলা ছিল না, কিন্তু তাদের খাবারটা পাওয়ার সমস্যা ছিল, তাদের ডেলিভারি ছিল না, তাদের অমুক গ্রোসারি করার ক্ষেত্রে সমস্যা ছিল। এই যে জরুরি যে ব্যবস্থাগুলো, এই সমস্তটা চালিয়ে নিয়েছে এই যে আনডকুমেন্টেড যারা হচ্ছে নিবন্ধনহীন মানুষগুলো। এবং আপনাদের মনে আছে পরবর্তীতে এই নিবন্ধনহীন যে অভিবাসীগুলো ছিল তাদেরকে সহায়তার জন্য ওই সময়ের যে বাইডেন সরকার, ডেমোক্রেট সরকার, তাদেরকে একটা স্টিমুলাস ফান্ড দিয়েছিলেন, যেটা হচ্ছে আনডকুমেন্টেডদের জন্য দেওয়া হয়েছিল, জরুরি ত্রাণ তহবিল। এবং সেটাও দিয়েছিলেন আমাদের যে ব্যাপকভাবে আমরা যে সংগ্রাম করেছিলাম, যারা অ্যাক্টিভিস্ট আছেন, যারা নন প্রফিটে কাজ করেছেন, তাদের দাবির মুখে এবং সেই সব মানুষগুলো রাস্তায় আসার মুখে জন্য, তাদের প্রতিবাদের জন্য। এবং না, ওইটা বোধ হয় ওইটাও আসলে ট্রাম্প সরকারই ছিল, আমি ভুল বলছি, ওই সময়েও আসলে না, বাইডেন, হ্যাঁ, বাইডেন সরকার পরবর্তীতে এসে স্টিমুলাস দিয়েছিলেন। তথ্যগত জায়গায় আমার একটু ভুল হচ্ছে, যাই হোক, বাইডেন ছিল, হ্যাঁ হ্যাঁ বাইডেন ছিল। ট্রাম্পের অলরেডি তখন ক্ষমতা থেকে জাস্ট উনি চলে গেলেন, তারপরেই বাইডেন সরকার আসলেন এবং সেই নির্বাচনে এসে তিনি এই কাজটা করলেন যে নিবন্ধনহীন মানুষগুলোর জন্য তিনি একটা স্টিমুলাস বা জরুরি ত্রাণ তহবিল দিলেন। এই যে আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, যারা খুব নীরবে কাজ করে যায়, আপনি চাওয়ার আগেই যে জিনিসটা পাবেন তাদের কথা আমরা কখনো মনে করি না, ভ্যালু দেই না। বা হচ্ছে আমরা যেমন বাসার কাজের লোকটা প্রতিদিন আসছে, আপনার বাসার সব কাজ ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই, এবং আপনার মনেও হচ্ছে না যে আপনার ঘর গোছানো কিভাবে হচ্ছে, আপনার রান্নাটা কিভাবে হচ্ছে। বা কাজের লোকের কথা বাদই দেন, ধরেন আপনার মা বা আপনার স্ত্রী সংসারে যে সব কিছু একদম গোছগাছ করে রাখেন, ছেলে আপনার স্ত্রীর কথাই ধরেন যে আপনার ছেলেমেয়ের পড়াশোনা, সংসারে দেখাশোনা করা, বাজার করা, লন্ড্রি করা, ইভেন আপনার খাবারটা এবং সেই খাবারটা কার কোনটা ভালো লাগে সেই অনুযায়ী রান্না করা, সব কিছু খুব চুপচাপ রুটিন মতো করে যাচ্ছে, আপনার কিচ্ছু মনে হচ্ছে না। হঠাৎ একদিন আপনার স্ত্রী ভয়াবহভাবে অসুস্থ হয়ে গেলেন, এমন অসুস্থ হলেন যে তার পক্ষে আর নড়াচড়া করা সম্ভব না। হঠাৎ করে আপনি দেখলেন, এই এ কি সাংঘাতিক, সকালের নাস্তা কই, নাস্তা হয়েছে এরকম কেন হলো, তারপরে হচ্ছে লন্ড্রির কাপড় এত নোংরা কেন, তারপরে আমার ছেলে মেয়ে উচ্ছন্নে যাচ্ছে, এই যে নানা ঝামেলা নানা ঝামেলা, আপনার মনে হচ্ছে এটা কি, এটা কি, কেন হচ্ছে? তো এই জিনিসগুলো আমরা খুব সহজে যখন পাই তখন সেটার বিষয়টা আমরা আসলে ওভাবে বুঝি না, কিন্তু যখন আপনার ওই জিনিসটা সরে যায় বা আপনার ওই সরবরাহটা বন্ধ হয়ে যায় তখন আমরা বুঝি যে আরে এ কি হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে। এগুলো তো এতদিন কিন্তু আপনি ভাবতেন এটা হচ্ছে অটো, এটা এমনি হয়ে যায় এবং এটা হওয়া কোনো ব্যাপার না, এটাই নিয়ম বা এটা খুব সহজ একটা ব্যাপার। কিন্তু আপনি যে একদিন রান্না করতে গেলে আপনি হাত পোড়াবেন, তারপরে হচ্ছে আপনি রান্নাটা ঠিক মানে বাচ্চা কাচ্চা টেক কেয়ার করতে গেলে আপনার বিরক্ত লাগবে যে এত দুষ্টামি করে বা এত এইভাবে কেমনে হয়। এই যে জায়গাগুলো কিন্তু একজন নারী বা হচ্ছে যে মানুষটা এই কাজটা প্রতিদিন কোনো রকম কথা না বলে করে যাচ্ছে, সেই মানুষটার অভাব আপনারা বা সেই গুরুত্বটা কিন্তু আপনারা দেন না যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটার অভাব আপনারা বোধ না করেন। তো সেই জায়গা থেকেই আমার মনে হয় যে এই যে অভিবাসীরা যারা নিবন্ধনহীন, তাদের জায়গায় আমরা অনেক খুশি হচ্ছি, তাদের ক্ষেত্রে আমরা কোনো কিছু ভাবছি না, এবং যে খড়গটা নেমে আসছে সেই বিষয়টাতে আমরা অনেকেই খুশি হয়েছে। আমরা একবারও ভেবে দেখি না আমাদের পাশের জন, আমাদের আত্মীয় বা আমাদের পরিচিত, আমাদের কমিউনিটির মানুষ বা যেই মানুষটা এই জীবনের কখনো কোনো অপরাধ করেনি, তার একমাত্র অপরাধ সে এই দেশে এসেছে জীবনের ঝুঁকি নিয়ে, দিন রাত শীত বর্ষা মাথায় রেখে সে পরিশ্রম করে তার রক্ত ঘামের পয়সাটা দেশে পাঠাচ্ছে বা জীবনযাপন করছে, এটাই তার একমাত্র অপরাধ, এর বাইরে কিন্তু অপরাধ নেই। এবং এই ক্ষেত্রে আমি শুধু একটা কথা বলে যাই, এখনো সময় আছে। ট্রাম্প এসছে ঠিক আছে, কিন্তু জনমানুষের যে বিষয়টা, সেই বিষয়টার ক্ষেত্রে আপনারা কি মনে করেন যে ট্রাম্প বলল আর সাথে সাথে সবকিছু একদম তার কথা মতো হতে থাকবে বা হয়ে যাবে? আমেরিকা যুক্তরাষ্ট্রের এরকম বিষয়গুলো কি হয়? বা সারা পৃথিবীতে যখন জনমানুষের যে সংগঠিত হওয়ার যে ব্যাপারটা সেটা থাকে এবং একসাথে অনেক মানুষ যখন জেগে ওঠে, তখন কি সরকার বা সে যত ক্ষমতাশালী হোক, সে যত রকম কিছু সে সেটা করতে পারে? এর উত্তর হচ্ছে সারা পৃথিবীর যে বিপ্লবের ইতিহাস, সাংগঠনিক যে ইতিহাস, সেই ইতিহাসের জায়গায় যদি আপনারা দেখেন, সেই দিকে যদি আপনারা যান, তাহলে দেখবেন না, পারেন না। এই যে জনশক্তি, সেটার একটা পাওয়ার, সেই পাওয়ারটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ সুপ্রিম পাওয়ার, এবং সেই পাওয়ারকেই সবাই ভয় পায়। এইবারের নির্বাচনে আমাদের দক্ষিণ এশীয় প্রচুর ভোটার যারা দীর্ঘদিন ধরে ডেমোক্রেটের পক্ষে ছিলেন, তারা রিপাবলিকানের পক্ষে এবার উন্মুক্ত হস্তে ব্যাপক উৎসাহের সাথে ভোট দিয়েছেন, কারণ আমেরিকা আবার গ্রেট হবে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে গ্রেট আমেরিকা হবে বা মহান যে আমেরিকাটা হবে, সেইটা আসলে কাদের জন্য মহান হবে? সেটা কি আমাদের মতো খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর আমেরিকা হবে, নাকি হচ্ছে বড় লোকের সুবিধাবাদীদের হবে? আপনাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম, আপনারা অবশ্যই আমাকে পরামর্শ দেবেন এবং আপনাদের উত্তর আশা করব। ধন্যবাদ।